চিত্রনায়িকা মাহিয়া মাহির শাস্তির দাবি তোলা হয়েছে এক ফেসবুক গ্রুপে। দাবির কারণ হিসেবে জানানো হয়েছে, নতুন একটি সিনেমায় মুসলিম তরুণী হয়ে হিন্দু ছেলের সঙ্গে প্রেম করার ফলে ইসলামের বিকৃতি হচ্ছে। মাহিকে বয়কট করে তৈরি করা পোস্টারে লেখা হয়েছে, বাংলাদেশে তৈরি হচ্ছে ইসলাম বিদ্বেষী সিনেমা, কুলাঙ্গার মাহি ও সিনেমার পরিচালকের শাস্তির দাবি জানাচ্ছি। কোরআন গবেষণা কেন্দ্র নামে ফেসবুকে গ্রুপে পোস্টটি নিয়ে বেশ আলোচনা চলছে। ইতিমধ্যেই অনেকে বিষয়টির প্রতিক্রিয়া জানাচ্ছে। চলতি মাসের শুরুর দিকে জান্নাত নামে ছবিতে অভিনয় করছেন মাহি। ছবিটি পরিচালনা করেছেন নির্মাতা মোস্তাফিজুর রহমান মানিক। বন্ধুরা, আরও নতুন নতুন news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।